বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার নাম আমরা সবাই জানি, কিন্তু তার সবচেয়ে কাছের মানুষ তার প্রিয় স্ত্রী লুৎফুন্নেসা বেগমকে আমরা অনেকেই চিনি না। সাধারণ হিন্দু ঘরের মেয়ে থেকে কিভাবে তিনি নবাবের বেগম হলেন, কেমন ছিল তাদের ভালোবাসা এবং তার শেষ পরিণতি কী হয়েছিল, সেটি জানব আমরা হিস্টোরিক্যাল বাংলার এই পর্বে। জন্মসূত্রে লুৎফুন্নেসা ছিলেন একজন সাধারণ নারী, যার নাম ছিল রাজকুনওয়ারি। প্রথমে সে সিরাজউদ্দৌলার নানি যান বেগম শরীফুন্নেসার পরিচারিকা হিসাবে দায়িত্ব পালন করতেন। তখন সিরাজ তার সৌন্দর্যে মুগ্ধ হন এবং তার নানিজানের কাছ থেকে তাকে নিজের হেফাজতে আনার প্রস্তাব পাঠান। সিরাজের নানিজান সেই প্রস্তাব মেনে নেন। ধীরে ধীরে সিরাজ এবং লুৎফুন্নেসার সম্পর্ক ঘনিষ্ঠ হতে থাকে এবং তারা একে অপরের প্রেমে পড়ে। এরপর তাদের বিবাহ সম্পূর্ণ হয়। যদিও তখন সিরাজের আরও দুটি স্ত্রী ছিল, কিন্তু লুৎফুন্নেসা ছিলেন তার সবচেয়ে প্রিয় স্ত্রী। লুৎফুন্নেসা সিরাজের তৃতীয় স্ত্রী হলেও তিনি নবাবের সবচেয়ে প্রিয় মানুষ হয়ে ওঠেন। তারা একসঙ্গে অনেক সময় কাটাতেন। তাদের একমাত্র সন্তান ছিল একটি মেয়ে, যার নাম ছিল জোহরা। এই মেয়েকে ঘিরেই ছিল তাদের পরিবার। এরপর 1757 সালের পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা মীরজাফরের বিশ্বাসঘাতকতার জন্য পরাজিত হন। যুদ্ধের পর সিরাজ তার স্ত্রী লুৎফুন্নেসা ও মেয়ে জোহরাকে নিয়ে পালিয়ে যান, কিন্তু তিনি কিছুদিনের মধ্যে ধরা পড়েন এবং মীরজাফরের আদেশে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। আর লুৎফুন্নেসা ও তার কন্যাকে মুর্শিদাবাদে বন্দী করে রাখা হয়। এরপর 1758 সালে তাদের ঢাকার বুড়িগঙ্গা নদীর নিকট জঞ্জিরা প্রাসাদে 7 বছরের জন্য নির্বাসনে পাঠানো হয়। এই নির্বাসন কাটানোর পর 1765 সালে লুৎফুন্নেসা মুক্তি পেয়ে মুর্শিদাবাদে ফিরে আসেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাকে ও তার কন্যার জন্য পেনশনের ব্যবস্থা করে দেন। নিখিল রায়ের রচিত মুর্শিদাবাদ কাহিনী নামক বই থেকে জানা যায়, সিরাজের চারজন নাতনি ছিল তথা উম্মে জোহরার কন্যা। কিন্তু 1774 সালে সিরাজের কন্যা জোহরা মারা যায়। জোহরার মৃত্যুর পর লুৎফুন্নেসা তার চার মেয়েকে সুযোগ্য করে গড়ে তোলার জন্য ইংরেজদের কাছে পেনশন বাড়ানোর অনুরোধ করেন, কিন্তু কোম্পানির পক্ষ থেকে ভাতা বৃদ্ধির আবেদন নাকচ করে দিয়ে উল্লেখ করা হয় যে নবাবের বংশধরদের জন্য 500 টাকা এবং নিজের জন্য 100 টাকা খরচ করতে পারবেন তিনি। এইভাবে চলার পর 1790 সালে লুৎফুন্নেসা মারা যান। তাকে মুর্শিদাবাদের খোশবাগে তার প্রিয় স্বামী নবাব সিরাজউদ্দৌলার সমাধির পাশে সমাধিত করা হয়। অবশেষে বলা যায়, লুৎফুন্নেসা বেগম শুধু একজন নবাবের স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন এক সাহসী, সহনশীল ও প্রেমীময় নারী, যে ভালোবাসার টানে ধর্ম পরিবর্তন করে নবাব সিরাজউদ্দৌলা জীবনসঙ্গিনী হয়েছিলেন।
আর সেই জীবনেই তাকে সহ্য করতে হয়েছিল স্বামীর মৃত্যু, বন্দিদশা, দরিদ্র আর অপমান। তবুও তিনি হার মানেননি বা মাথা নত করেননি। তার জীবনের প্রতিটি ধাপ আমাদের শেখায় ভালোবাসা, ত্যাগ আর সাহসিকতার প্রকৃত অর্থ কী। লুৎফুন্নেসার জীবন এতটাই করুণ ও সাহসিকতায় ভরা ছিল যে তাকে নিয়ে অনেক গল্প ও উপন্যাস লেখা হয়েছে, যেমন আমি সিরাজের বেগম। এই উপন্যাসে তার জীবনের কষ্ট, ভালোবাসা আর সংগ্রামের কাহিনী তুলে ধরা হয়েছে। আপনি যদি চান তাহলে এই উপন্যাসটি পড়তে পারেন।